আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে আসছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম থ্রি পিসের পাইকারি মার্কেট শেখেরচর বাবুরহাট। যারা প্রস্তুতকারকের কাছ থেকে থ্রি পিস নিয়ে যারা বিজনেস করতে চান তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। এবং এখান থেকে কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান এবং অরিজিনাল পাকিস্তানি সকল ধরনের কিন্তু থ্রি পিস এই একই শপে আসলে কিন্তু পেয়ে যাবেন এসটেক্স ও ইনসাফ থ্রি পিসে। এইসবের যে আজকে ভাই রয়েছে তার সাথে আপনার কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আরো ভালো হয়ে গেলাম ভাই। আপনাদের শপে এসে ভাই ঈদ উপলক্ষে তো ভাই ইউজ পরিমাণ দেখতেছি ভাই নতুন কালেকশন ভাই আপনাদের শপে।
জি, এবার ঈদের এই 2025-এর যে ঈদ আসছে, সেই ঈদ উপলক্ষে এই ঈদের নতুন আপডেট সব কালেকশন আমাদের অলরেডি শুরু হয়ে গেছে এখন থেকে আসা। তো যারা 25-এর ভালো ঈদ করতে চান, ভালো কালেকশন করতে চান, তারা অবশ্যই এসটেক্স ইনসাফ এই শোরুমে চলে আসবেন। আমি আবারও বলে দিচ্ছি, আজকে আপনাদের জন্য এই ঈদের সবচেয়ে আপডেট নিউ কালেকশন আমাদের এসটেক্স ইনসাফের জর্জেট। এই দেখেন, ঈদের জন্য একবারে ব্রাইটিস নিউ কালেকশন যেগুলো আছে, একবারে 6টা করে কালার, সাথে একটা করে বই, এরকমের 6টা করে কালার হবে, হাতে হবে গর্জিয়াস কাজ করা, এরকমের 6টা করে বইয়ের সাথে এই জর্জেট গুলা 4 পিস হিসাবে আপনারা অতি সুন্দর মাল কালেকশন করতে পারেন আমাদের এই শপে এসে।
ভাই আপনাদের শপটা এই যে শেখেরচর বাবুরহাট, এটা মানে কোন পাশে?
এটা শেখেরচর বাবুরহাট 1 নং গল্লি কাটপিস পট্টিতে, প্রথম গলিতে আমাদের এই শোরুমটা। এই বিশাল শোরুমে আপনারা সব আপডেট যা কালেকশন দেখবেন, আলহামদুলিল্লাহ অন্য কোনো শোরুমে এই সমস্ত কালেকশন পাবেন না। এবার ঈদের 2025-এর যারা ভালো এবং নিত্য নতুন ডিজাইনের কালেকশন করতে চান, তাদের জন্য আমাদের এসটেক্স ইনসাফের এই বিশাল আয়োজন। তো 25-এর ঈদ হোক সবার আনন্দময় এবং সুখময়, সেজন্য আপডেট সব এসটেক্স ইনসাফের পণ্যের সাথেই হোক, এটাই আমরা চাই। ভাই দেখেন কি ডিজাইন,
মাশাআল্লাহ।
100 100 ডিজাইন ভাই। এবার ঈদের একবারে ফেমাস সব কালেকশন আমাদের।
ভাইয়া এইসব মালগুলো কি ইন্ডিয়ান না পাকিস্তানি?
এগুলো সব ইন্ডিয়ান বাহিরের প্রোডাক্ট, এগুলো সব বাহিরের প্রোডাক্ট মাল।
বাইরের প্রোডাক্ট।
ওড়নাগুলো অনেক সুন্দর গর্জিয়াস, দোপাট্টাগুলো অনেক সুন্দর। এই যে দেখেন ভাই, একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস কাজ করা আমাদের। গলাটা দেখছেন একবারে সিম্পল, প্রাইস একদম হাতের নাগালে, প্রত্যেকটা প্রাইস হাতের নাগালে হইব ভাই। আর মালের ওড়নাগুলো খুবই সুন্দর, ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, গর্জিয়াস কাজ করা।
মাশাআল্লাহ।
আসলে ঈদ মানে একটু গর্জিয়াস, একটু আনকমন, একটু ব্যতিক্রম না হলে না হয়। এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার চিকেন কারি মাল। এই প্রোডাক্টগুলো এখন আবার নতুন করে নতুন প্রোডাক্টে এগুলো আমরা নতুন ডিজাইন দিয়ে আবার নিয়ে আসছি। একদম সব পাকিস্তানি গেটআপের যত আনকমন মাল আছে এগুলো সব আমাদের এখানে পাবেন। তো আমি আমাদের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, আমাদের লোকেশনটা হচ্ছে শেখেরচর বাবুরহাট 1 নং গল্লি কাঠপিস পট্টিতে অবস্থিত। তো যারা সময় পান অবশ্যই আপনারা আমাদের শপে আসবেন এই সমস্ত মাল কালেকশন করার জন্য। আর যদি সময় না পান, ঘরে বসে আমাদের এই সমস্ত মাল কালেকশন করতে পারবেন অনলাইনে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের সাথে এই সমস্ত মালগুলো কালেকশন করে নিতে পারবেন এবং এই সমস্ত মালগুলো আপনারা সীমিত রেটের মধ্যে পেয়ে যাবেন।
গর্জিয়াস সব ড্রেস, যাদের ভালো লাগে তারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
আচ্ছা ভাই, আপনাদের থ্রি পিসের স্টার্টিং প্রাইস কত টাকা থেকে শুরু ভাইয়া?
আমাদের থ্রি পিসের স্টার্টিং শুরু হচ্ছে 650 থেকে, বর্তমানে 650 টাকা থেকে শুরু। আমাদের এই ড্রেসগুলো আপনারা 650 থেকে শুরু হয় আমাদের ড্রেস। তো এগুলো হচ্ছে ইন্ডিয়ান ড্রেস। ইন্ডিয়ান ড্রেসগুলো সাধারণত 950 থেকে আমাদের শুরু হচ্ছে। তো এরকম ড্রেসগুলো সব আনকমন সব ড্রেস, যারা একদম ঈদের জন্য কালেকশন করতে চান সে ভাই বা আপুদেরকে বলবো অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই সমস্ত মালগুলো কালেকশন করতে পারেন। আমি আবারও আমাদের এই শপের ঠিকানাটা বলে দিচ্ছি, এটা হচ্ছে শেখেরচর বাবুরহাট 1 নং গল্লি কাঠপিস পট্টিতে অবস্থিত আমাদের এই শোরুমটা। আমাদের নিজস্ব অনেক প্রোডাক্ট আছে, আপনারা অবশ্যই দেখবেন, আমাদের অনেক ভিডিও আছে। আর আজকের যে ভিডিওতে যা থাকছে সব এই 2025-এর ঈদ উপলক্ষে আমাদের এই সমস্ত মালগুলো আসছে। প্রিন্টের মধ্যে যারা সুইস কটন জমজমের মাল কালেকশন করতে চাচ্ছেন, নাম তো ভাই অনেকেই দেয় কিন্তু কাপড় তো ভালো মানের হয় না। আপনারা অবশ্যই আমাদের ফেব্রিক্সটা দেখে শুনে তারপর নেন। আমাদের মান অনেক সুন্দর, কাপড়ের ফেব্রিক্স কোয়ালিটি অনেক ভালো, আসলে হাতে না ধরলে বোঝা যাবে না, এগুলো খুবই চমৎকার সব ফেব্রিক্স। সুইস কটন জমজম লোনে যে মালগুলো আমরা তৈরি করতেছি আলহামদুলিল্লাহ বাজারে অনেক মাল আছে, আমাদের ফেব্রিক্সের সাথে বনবে না। অ্যাস্টেক্স ইনসাফ মানে আগুন, নিত্য নতুন সব ডিজাইন। সারা বাংলাদেশের অধিকাংশ ব্যবসায়িক অ্যাস্টেক্স ইনসাফের ডিজাইন ফলো করে। আপনারা দেখবেন আমাদের মতো ডিজাইন পাবেন কিন্তু মাল ফেব্রিক্স আমাদের মতন হবে না। তো অবশ্যই যে আপু বা ভাইয়ারা ব্যবসা করতে চাচ্ছেন তারা অবশ্যই আমি বলবো যে আপনারা আমাদের শপে যদি আসার মতো সময় থাকে তাহলে অবশ্যই আসেন, আমাদের মালগুলো দেখেন, অনেক সুন্দর সব ডিজাইন। আর ফেব্রিক সুতা, এটা হচ্ছে আমাদের সুতা কাজ, এটা হচ্ছে আমাদের বিবেকের মধ্যে এটা সুতা কাজের মাল, এটা সব অনেক সুন্দর। অন্যটা সাইড বোর্ডিং করা হবে, এটা জামাটা। আর আমাদের জামাগুলো ফ্রি সাইজ, সেলারগুলো একদম আনকমন, একদম ব্যতিক্রম আমাদের এই সালোয়ারগুলো হয়। এগুলোতে সালোয়ারে কাজ করা আছে, কাজ ছাড়াও আছে।